বাঁশের লাঠি তৈরি করো, বাঁশের লাঠি তৈরি করো, বীর বাঙালি অস্ত্র ধরো। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। ইনকিলাব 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 ইনকিলাব। গুন্ডা লীগের রাস্তা না, ভারত লীগের রাস্তা না, দিল্লি লীগের রাস্তা না, শেখ হাসিনার গুন্ডারা, খুনি হাসিনার গুন্ডারা, এই খুনি হাসিনার গুন্ডারা, আমরা আছি। প্রিয় সহযোদ্ধা। হাসিনার গতিতে, কুত্তালিগের গতিতে, কুত্তালিগের গতিতে, হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই। কোথায় কোথায় বাংলাদেশ, কোথায় কোথায় বাংলাদেশ, কোথায় কোথায় বাংলাদেশ, কোথায় কোথায় বাংলাদেশ, কোথায় কোথায় বাংলাদেশ। হই হই রই রই, হই হই রই রই। সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, চব্বিশের হাতিয়ার, আবু সাইদের হাতিয়ার, মুক্তার হাতিয়ার, ওয়াসিমের হাতিয়ার, ওয়াসিমের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। হাসাদ ভাইয়ের কিছু হলে, হাসাদ ভাইয়ের কিছু হলে, সৈনিকের কিছু হলে হাসাদ ভাই ভয় নাই।
দর্শক, এই মুহূর্তে এমএতে Sylhet নগরীর যে
প্রিয় সন্তান বন্ধুগণ,
চৌহাট্টা, সেই চৌহাট্টা পয়েন্টে আপনারা জানেন আজকে গোপালগঞ্জ জেলাতে যে এনসিপির জনসভা ছিল, সেই জনসভাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী যারা এসেছে সেখানে হামলা করা হয়, অবরুদ্ধ করা হয়, নেতৃবৃন্দ তাদেরকে অবরুদ্ধ করা হয়। তারই প্রতিবাদে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ ইতিমধ্যে Sylhet এর চৌহাট্টা চৌহাট্টায় যে পয়েন্ট, সেই পয়েন্টে তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে দেন, পাশাপাশি আগুন জ্বেলে দেন, রাস্তা ব্যারিকেড করে আপনারা দেখতে পাচ্ছেন।
কিছু হলে, কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
আজকে আপনাদের এই যে হঠাৎ করে আপনার এই ব্যারিকেডের মধ্যে একটি অবস্থান নিলেন, কিসের জন্য মূলত একটি যদি জানান।
আমরা অবশ্যই আজকে আপনারা জানেন জুলাই পদযাত্রায় গোপালগঞ্জে হচ্ছে আজকে অনুষ্ঠিত হয়েছিল। এনসিপির নেতা কর্মীরা সেখানে যাওয়ার পূর্বে তাদের উপরে তাদের যে সমাবেশটা হয়েছে সেখানে হচ্ছে হামলা করে, তাছাড়া পুলিশের গাড়ি বহরে হামলা করা হয়। কিন্তু পরবর্তীতে যখন এনসিপি নেতারা সেখানে সমাবেশে যায়, সেখানে পুলিশ এবং সেনাবাহিনীর উপস্থিতিতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের উপরে হামলা করে এবং আমাদের যে নাহিদ ভাই আছে, সার্জিস ভাই আছে, জুলাই যে সম্মুখ সারি যাদের যোদ্ধা তাদেরকে অবরুদ্ধ করে সেখানে হামলা পরিচালিত হয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের বাংলা ব্লকেড চলবে। পুরো বাংলাদেশে গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং এনসিপির এনসিপি একত্রে হচ্ছে আমরা কর্মসূচি দিচ্ছি, বাংলা ব্লকের কর্মসূচি দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশের মাটি থেকে মুজিবাদের কবর রচিত হয় ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে।
ধন্যবাদ। আসলে আপনারা শুনলেন একজন Sylhet বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক, ওনার সাথে আসলে কথা কথা বলছি। আসলে তারা মূলত আজকে যে গোপালগঞ্জে যে এনসিপির প্রোগ্রামে যে হামলা করা হয়েছে এবং অবরুদ্ধ করে রাখা হয়েছে, তারই প্রতিবাদে কিন্তু আজকের এই তাদের কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন।
সবাই আপনারা আগুন উপরে উঠে এসো। আছে, ওনারা আপনাদেরকে মোস্তাক আছে, সালমান ভাই লাইন আছে, সবাই আপনাদের সালমান ভাই আমাদের যারা আছেন
রয়েছে সচেতন অবস্থায়, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা শহরে না ঘটে। এখানে কিন্তু সেনাবাহিনী অবস্থান করেছে, পাশাপাশি পুলিশ অবস্থান করেছে, এখানে যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে।
অংশ। তাই যে বা যারা আজকে এই নিষিদ্ধ সংগঠন আমাদের এনসিপি নেতাদের উপর হামলা করেছে, আমি অতি দ্রুত বলবো তাদের গ্রেপ্তার করার জন্য।
প্রশাসনিক ব্যর্থতা গোপালগঞ্জে আছে কিনা
আমার বিশ্বাস এখানে প্রশাসনিক হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থতা আছে। এর জন্য প্রয়োজন ডক্টর ইউনূসকে বলবো, শেখ হাসিনার আমলে যে সকল পুলিশ নিয়োগ ছিল তাদেরকে প্রত্যেককে বাতিল করতে হবে, নিয়োগ
আমরা আমরা দেখছি যে অবস্থান কর্মসূচি করে আসলে তারা
নতুন নিয়োগ দিতে হবে, তা না হলে
দর্শক, আমরা আসলে তাদের সাথে কথা বলার চেষ্টা করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা চৌহাট্টায় যে তারা রাস্তা ব্যারিকেড করেছেন, পাশাপাশি আগুন জ্বালিয়ে তারা কিন্তু রাস্তা ব্যারিকেড করেছেন। পাশাপাশি এখানে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ইতিমধ্যে এখানে এসে উপস্থিত, যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ধরনের ঘটনা না ঘটে।
জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, মুক্তার হাতিয়ার, আবু সাইদের হাতিয়ার, ওয়াসিমের হাতিয়ার। কোথায় কোথায় বাংলা চাল, এই কোথায় কোথায় বাংলা চাল, কোথায় কোথায় বাংলা চাল। লাখো শহীদের রক্ত কিনা, লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা। কোথায় কোথায় বাংলা চাল। ওই টুঙ্গিপাড়ায় হামলা, জবাব চাই। টুঙ্গিপাড়ায় হামলা কেন? টুঙ্গিপাড়ায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। নারীদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। নারীদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। নারীদের উপর হামলা কেন? অ্যাকশন, অ্যাকশন, এনসিপির action, direct action, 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 এনসিপির অ্যাকশন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এ লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, এ লড়াইয়ে জিততে হবে, এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। বাধা আসবে সেখানে, লড়াই হবে সেখানে, নাহিদ তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action action direct action, action action direct action. লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সিলেটবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শাহজালালের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তরুণ সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ব্যবসায়ীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এবার গুলি চালালে পাল্টা গুলি চালাবো, পাল্টা গুলি চালাবো, এবার গুলি চালালে হই হই রই রই, ওই গুন্ডালি গেলে কই, হই হই রই রই, গুন্ডালি গেলে কই, হই হই রই রই, মুজিববাদী গেলে কই, হই হই রই রই, হই হই রই রই, ইনকিলাব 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 ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব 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 ইনকিলাব। ওই লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার ভাই উপর হামলা কেন? আমার ভাই উপর হামলা কেন? ধিক্কার ধিক্কার, প্রশাসন ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার। আমার ভাই উপর হামলা কেন? আমার ভাই উপর হামলা কেন? হাসনাত ভয় নাই, হাসনাত ভয় নাই, নাহিদ ইসলাম ভয় নাই। ওই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় আমার ভাই কবরে, ভাই উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। এক দুই তিন চার, আওয়ামী লীগের বুদ্ধিমান, আওয়ামী লীগের বুদ্ধিমান। এক দুই তিন চার, এক দুই তিন চার, আওয়ামী লীগের বুদ্ধিমান। ওই কোথায় কোথায় বাংলা চার, কোথায় কোথায় বাংলা চার, কোথায় কোথায় বাংলা চার, কোথায় কোথায় বাংলা চার, কোথায় কোথায় বাংলা চার। আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায়।
দর্শক, এতক্ষণ যারা আমাদের লাইভে সংযুক্ত ছিলেন সবাইকে আবার ধন্যবাদ জানাই লাইভটাকে।